এই যে নৌকা ঝাঁটা দিয়া নৌকাটা নিয়ে যাইতেছে, কি করবো জানেন? এই নৌকাটা হচ্ছে নিয়ে পানির তলে ডুবাই রাখবো, আবার 7-8 দিন 10 দিন পরে 15 দিন পরে আবার উঠাইব, উঠাইয়া সেখান থেকে মাছ মারবো। গ্রামের কিছু কিছু জিনিস দেখতে খুবই ভালো লাগে, মাছ মারার পদ্ধতি, মাছ মারার জিনিস বা কত সুন্দর, আসলে অপরূপ, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে নিয়ে যাইতেছে ওইদিকে অন্য জায়গায় নিয়ে ওইটা ডুবাই দিবে, ডুবাই রেখে দিব। এইভাবে কার কার এলাকায় এরকমভাবে নৌকা ডুবিয়ে মাছ মারে একটু কমেন্টে জানাই দিবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন। এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পিওর অথেন্টিক ন্যাচারাল মানুষগুলো দেখতে ভালো। নিয়ে যাচ্ছে নৌকাটা, যদিও ক্যামেরাটা অনেক ই হচ্ছে, বোরিং হচ্ছে। এই যে এটা আপনাদের এলাকায় কি ফুল বলে কমেন্টে জানা দিবেন।
এই যে এখানে মাছ থেকে ময়লা পরিষ্কার করা হচ্ছে, দেখতেছেন অনেকগুলো গুদো গুদো ছোট ছোট মাছ তারা কিন্তু পেয়েছে।
ওরে দুই পাশে
এই মাছের থেকে ময়লাগুলো পরিষ্কার করতেছে, পরিষ্কার করে তারপরে এরা এটা বেচার জন্য রেডি করবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো না,
দেখতেছেন এই যে 4-5 জনে মিলে যেটা মাছগুলো বাঁচতেছে, বাইসে এখান থেকে আগাছা ময়লা যেগুলো আসছে ওগুলা সব পরিষ্কার করতেছে।
হ্যাঁ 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 অনেক টাকা এলো।
একদম
হ্যাঁ আমি চাকরি করি
ইয়া মাছ, টাটকা মাছ, এটা হচ্ছে গুড়া মাছ,
না। হ্যাঁ
একদম নদীর পিওর অথেন্টিক পিওর, একদম কোনো ভেজাল নাই এই মাছে, কোনো ভেজাল নাই, যা আছে সবই সুস্বাদু এবং ভালো মানের মাছ।
হ্যাঁ হ্যাঁ বন্ধ আছে দুই দিন।
এরা যাদের নদী মাতৃক এলাকা আছে তারাই শুধু এগুলা খাইতে পারে বা দেখতে পারে। দেখতেছেন 5-6 জনে মিলে যেটা মাছগুলো মারতেছে, মাইরা এগুলা তারপর বিক্রির জন্য বাজারে নিয়ে যাবে।
এটা হচ্ছে তাদের জীবিকা। এটার মাধ্যমে তারা মাছের মাধ্যমে তাদের জীবিকা উপার্জন করে থাকে। এই ভোরবেলায় চলে আসে, 10টা 11টা পর্যন্ত তারা মাছ নদীতে জাল ফেলে মাছ মারে এবং তারপরে এগুলো বিক্রি করে। বিক্রি করার পরে যা টাকা ইনকাম হয় তাই দিয়ে তাদের সংসার চলে, তাই দিয়ে তারা তাদের সংসার চালায়। আল্লাহ তাআলা মানুষের রিজিক কতভাবে ব্যবস্থা করে রেখেছে। কেউ মাছ বিক্রি করে তার রিজিক ব্যবস্থা করতেছে, আবার কেউ মাছ কিনে তার রিজিকের ব্যবস্থা করতেছে। আল্লাহ তাআলা অসীম। আসলে আল্লাহ তাআলা অনেক মেহেরবান, এত সুন্দর করে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছে। এটা আসলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আল্লাহ আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছে। এই পৃথিবীর চারিদিকে যা দেখতেছেন সবই আল্লাহ তাআলার সৃষ্টি এবং অনেক দয়া।